আসসালামু আলাইকুম সবাইকে, Pet Lover থেকে মোহনা বলছি। এই যে দেখুন আমাদের নিউ বিল্লা একটু রোদ্রে দেখা পেয়ে, 2-3 দিন তো অনেক বৃষ্টি ছিল, ও একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছিল, ওকে পাশাপাশি রেখেছিলাম। এখন রোদ পেয়ে রোদের ভিতরে শুয়ে নিজেকে রিল্যাক্স করে নিচ্ছে। কি হয়েছে বিল্লা, কি হয়েছে? অনেক ছোট, মানে এত ছোট যে হাত দিয়ে ধরলেই বোঝা যায় ও যে কত ছোট, মানে কি বলবো আর, মানে এত বড় বিড়াল পালতে পালতে এখন মানে ওরে ধরলে আমার মনে হয় ও কিছুই না, মানে কি এক অবস্থা। সাইজ দেখি, সাইজ কি ক্যামেরায় হয়তো একটু বেশি বড় লাগতেছে, কিন্তু অ্যাকচুয়ালি ও এত ছোট সাইজ, মানে কি বলবো। কিন্তু চেহারাটা কিউট মাশাআল্লাহ, চেহারাটা অনেক মায়া আছে, অনেক মায়া ভরা চেহারাটায়। এই যে ওকে গোসল করানো হয় না, আবার একটু গোসল করাই দিব আমি গরম পানি করে, কেননা এই বৃষ্টি ছিল কয়দিন, এই জন্য গোসল করাইনি। বৃষ্টিতে গোসল করালে ওর অনেক ঠান্ডা লাগবে, তার জন্য। এই হচ্ছে এই বিল্লা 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 নতুন এক খেলার সাথে আবার এসে পড়ছে আমার ঘরে। ওকে নিয়ে আমার দিন কাটবে, আমার ভালোই লাগে ওদেরকে বিড়ালকে পালতে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এখনই ও চিনে গেছে ওর খাওয়ার বাটি, ওর খাওয়ার বাটি, এটা যে ওর খাওয়ার বাটি, এগুলো ও চিনে গেছে যে এইটা ওর খাওয়ার বাটি। তারপর আবার আরেকটা আছে, তারপরে ডাক দিলে একটু শোনে, মানে এখন থেকে ও একটুখানি শিখে গেছে। এখন খাবার দিইনি, খাবার দিইনি এখনো, খাবার দিব, দুধ ভাত দিব এখন ওকে। ওকে, খোদা হাফেজ। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি খুব Pet Lover, আমিও আমার বাসায় মুরগি হাঁস অনেক কিছু আছে, সাথে কুকুরও পেলেছিলাম, কুকুরটা ই করে দিতে হয়েছে, ভিডিও আছে। তারপরে বিড়াল, বিড়াল যে আমি পর্যন্ত কতগুলো পালছি সে হিসাবই নেই। দেখি ইচ্ছা আছে আরেকটা নিয়ে আসবো। ওকে, খোদা হাফেজ।